আজকের ভিডিওতে থাকছে ১১টি ধাঁধা প্রশ্ন। উত্তরগুলো পারলে কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক। বলো তো বন্ধুরা, এ বি সি এদের মধ্যে সবথেকে ঠান্ডা কে? উত্তর হবে বি, কারণ বি এসির মধ্যে থাকে। তোমার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে, বলো তো জিনিসটা কি? উত্তরটা প্রশ্নের মধ্যেই আছে। উত্তর হবে তোমার এবং আমার শব্দ দুটির মধ্যে ম অক্ষরটি আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। একজন চোর, একজন ডাকাত এবং একজন আসামির বিচার করার দায়িত্ব যদি তোমাকে দেওয়া হয়, তবে তিনজনের মধ্যে কে নির্দোষ হবে? উত্তরটি হবে আসামি নির্দোষ হবে। জেলে যাওয়া আসামিদের বানান আলাদা হয়। বাসটা খুব সুন্দর, তাই না? বলো তো বাসটা কোন দিকে যাবে? উত্তর হবে বাসটি সামনের দিকে যাবে। তোমরা কে কি ভেবেছিলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। এমন কে আছে যে রাতে জন্ম নেয় আবার রাতেই মারা যায়? উত্তরটি হবে ডেট বা তারিখ। এই ছবি দুটি খুব ভালো করে দেখে বলো তো ছবি দুটির মধ্যে অমিল কোথায়? উত্তরটি হবে একটি মাত্রই অমিল আছে, সেটা হলো চোখে। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। একটি পাত্রে ৫টি মাছ ছিল। পাঁচজন লোক একটি করে মাছ নিয়ে গেল, কিন্তু তারপরেও পাত্রে একটি মাছ থাকলো। বলো তো কেন?
উত্তরটি হবে শেষের জন পাত্রটি সমেত মাছটি নিয়ে গিয়েছিল। দেখি কে এই অঙ্কের সমাধানটা করতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাও। উত্তরটি হবে জিজ্ঞাসা চিহ্নর জায়গাতে 6 বসবে। নেশা, সুপারি, কলঙ্ক এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। দেখা যাক তোমরা কে কে বলতে পারো। উত্তর হবে নেপাল। একজন অটোচালক ওয়ান ওয়ে রাস্তা দিয়ে সিগন্যাল না মেনে হেঁটে যাচ্ছিল, কিন্তু ট্রাফিক পুলিশ তাকে ধরল না। বলো তো কেন ধরল না? উত্তরটি হবে সে অটোচালক হলেও হেঁটে যাচ্ছিল। এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে একটি নতুন শব্দ তৈরি করতে হবে। দেখা যাক তোমরা কে কে নতুন শব্দ তৈরি করতে পারো। উত্তরটি হবে কত রকম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে রাখো।